এখানে ডিমের দামে এসেছে, ফার্মের মুরগির কথা এসেছে। আজকে কন্ট্রাক্ট ফার্মিংয়ের ফাঁদে পড়ে আজকে আমাদের প্রান্তিক যে খামারিরা, সে খামারিরা নিঃস্ব হয়ে যাচ্ছে। এই রমজানের পূর্বেই সরকার তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে যাতে ভোগ্য প্রয়োজনীয় পণ্য রমজানে যেসব পণ্যগুলি বেশি ব্যবহার হয় তার দাম যাতে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। যে সাত আট নয়টি কোম্পানির কাছে বাংলাদেশের কর্পোরেট কোম্পানির কাছে বাংলাদেশের এই ভোক্তাদের নানা রকম পণ্য বন্দী। এই ছয় সাতটি কর্পোরেট কোম্পানি যারা রয়েছে তারা বোয়াল মাছ মাগুর মাছের মতো আচরণ করে। আমি বলি আমাদের দেশের বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে যে একটা কৃত্রিম সিন্ডিকেট। আসন্ন রমজানে কিন্তু নিত্য প্রয়োজনীয় দাম যদি আমরা আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে স্থিতিশীল রাখতে না পারে, তাহলে সরকারের প্রতি কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের যে আশা ভরসার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারে। সে কারণে আমি মনে করি যে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত রমজান শুরু হবার কথা রয়েছে। এই রমজানের পূর্বেই সরকার তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে যাতে ভোগ্য প্রয়োজনীয় পণ্য রমজানে যেসব পণ্যগুলি বেশি ব্যবহার হয় তার দাম যাতে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, ন্যায্য মূল্যে কেনা সম্ভব হয়, অধিক মূল্য যাতে না হয়, সেদিকে কিন্তু সরকারকে নজর দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। সেক্ষেত্রে আমরা দেখেছি পাঁচ ছয়টি বিশেষ পণ্যের উপর সরকার এলসির মার্জিন সেখানে প্রত্যাহার করবার জন্য অনুরোধ করেছে। আমরা সেই এলসি মার্জিনের মধ্যে যেগুলি রয়েছে সেগুলি যদি প্রত্যাহার করা হয়, আগে যেমন আমরা হান্ড্রেড পার্সেন্ট টাকা দিয়ে আমাদেরকে সেখানে এলসি করতে হতো ব্যবসায়ীকে, তাহলে সেই টাকা তাকে সুদ গুনতো। তো এখন যদি সে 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 হান্ড্রেড পার্সেন্ট মার্জিন তা না লাগে, তাহলে কিন্তু আমরা মনে করি যে এটিও কিন্তু সরকারের মাননীয় উপদেষ্টা যিনি অর্থ উপদেষ্টা রয়েছেন তার একটা সঠিক সিদ্ধান্ত যে পাঁচ ছয়টি অত্যাবশ্যকীয় পণ্যের উপর শুল্ক এলসির মার্জিন প্রত্যাহার করলে আমি মনে করি আমাদের আমদানিটা সহজ হবে। রমজানে আমাদের ভোগ্য পণ্যগুলো সহজেই কিন্তু ব্যবসায়ীরা দেশে নিয়ে আসতে পারবে এবং নিত্য পণ্যের দাম আমরা স্থিতিশীল রাখতে পারবো। কিন্তু এরপরে কিন্তু আমি বলি আমাদের দেশের বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে যে একটা কৃত্রিম সিন্ডিকেট, কৃত্রিমভাবে আমরা আমাদেরকে কোল্ড স্টোরেজ তৈরি করার জন্য সরকার, বিগত সরকার তাদেরকে ঋণ দিয়েছিল যে কোল্ড স্টোরেজ তৈরি করলে ব্যবসায়ীরা সেখানে আলু রাখবে এবং সেই আলু তারা বছর শেষে বিক্রি করবে। কিন্তু সেই কোল্ড স্টোরেজের ঋণ নিল, অল্প পয়সা ঋণ নিয়ে সরকারের কাছ থেকে ঋণ নিয়ে কোল্ড স্টোরেজ তৈরি করলো ঠিকই, কিন্তু বাজারের কৃষকদের কাছ থেকে আট টাকা বারো টাকা করে আলু কিনে নিজের সেই কোল্ড স্টোরে তালা মারে রেখে দিল। তালা মারে রেখে সেই আলু যে কৃষকের আলু, কৃষককে বারো টাকার আলু কৃষককে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বন্ধ করে রাখে, তাকে কিনে খেতে বাধ্য করলো। সুতরাং সরকারের সুবিধা যে ব্যবসায়ীরা নিল জনগণের সুবিধা দেওয়ার জন্য, সেই সুবিধা কিন্তু সেই সিন্ডিকেট শ্রেণী গ্রহণ করলো। আমরা বাংলাদেশে কিন্তু দেখেছি যারা বারবার এখানে উত্থাপিত হয়, সকলে বলে যে সাত আট নয়টি কোম্পানির কাছে বাংলাদেশের কর্পোরেট কোম্পানির কাছে বাংলাদেশের এই ভোক্তাদের নানা রকম পণ্য বন্দী। এই ছয় সাতটি কর্পোরেট কোম্পানি যারা রয়েছে তারা বোয়াল মাছ মাগুর মাছের মতো আচরণ করে। এই ছয় সাতটি আটটি কোম্পানি যারা, তারা সব খেয়ে ফেলতে চায়। তারা মিডিয়ার মালিক, তারা পত্রিকার মালিক, তারা ব্যবসার মালিক, তারা মন্ত্রী, তারা এমপি, তারা সব। সুতরাং এই যে সাত আটটি কোম্পানির মাধ্যমে বাংলাদেশের এক ধরনের সিন্ডিকেশন করে সুবিধা প্রদান করে যে বাজারকে একটা নিয়ন্ত্রিত অবস্থা রেখে দ্রব্যমূল্য বাড়াবার যে পায়তারা ছিল সেই জায়গাটা কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। সকল ব্যবসায়ীকে সমান সুযোগ দিতে হবে, সবাই যাতে আজকে ভোজ্য তেল বলি, আজকে চিনি বলি, শুধুমাত্র গুটি কয়েক কয়েকটি কোম্পানি কেন আমদানি করতে পারবে? আমরা নতুন উদ্যোক্তা কেন তৈরি করতে পারছি না? নতুন উদ্যোক্তাদের কেন আমরা আমদানি করতে দিচ্ছি না? তাই সকল ব্যবসায়ীদেরকে কিন্তু আমাদেরকে যদি সমভাবে সুযোগ দেই, বাজারে যদি প্রতিযোগিতা থাকে, তাহলে কিন্তু আমরা আমাদের দ্রব্যমূল্যের দাম আমরা কমাতে পারবো। এখানে ডিমের দামে এসেছে, ফার্মের মুরগির কথা এসেছে। আজকে কন্ট্রাক্ট ফার্মিংয়ের ফাঁদে পড়ে আজকে আমাদের প্রান্তিক যে খামারিরা, সেই খামারিরা নিঃস্ব হয়ে যাচ্ছে। প্রান্তিক খামারিরা সেই ডিম বলি, মুরগির বীজ বলি, সব কিছু কিন্তু বড় বড় ছয় পাঁচ ছয়টি যে কোম্পানি রয়েছে তাদের কাছ থেকে নিতে হচ্ছে এবং দিন শেষে সেই ডিম এবং মুরগি ওই কোম্পানির কাছে তাদেরকে বিক্রি করতে হচ্ছে, তাদেরকে কোনোভাবে সে লাভের মুখ দেখতে হচ্ছে না। তাই এই যে কন্ট্রাক্ট ফার্মিংয়ের ফাঁদে পড়ে কিন্তু আজকে প্রান্তিক পর্যায়ে যে যুবকরা, যে তরুণরা লেখাপড়া শেষে গ্রামে ফিরে গিয়ে মুরগির ফার্ম করেছে, গরুর ফার্ম করেছে, তারাই কিন্তু আজকে তাদের পুঁজি হারাচ্ছে।